আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার ছেলেটা আসলে অসুস্থ, ছোট ছেলেটা, ও বারবার বাথরুম করছে। তো ওর জন্যই দেখুন এখানে এই তো এটা হচ্ছে জামের কচি পাতা, এগুলো হচ্ছে আমের কচি পাতা, আর এটা হচ্ছে ডালিমের কচি পাতা, আর এখানে লাগবে পেয়ারার কচি কচি পাতা। তো এই কচি পাতাগুলো দিয়ে কি হবে সেটাই আজ আপনাদের বলবো। এগুলো বেশ সুন্দর করে এর থেকে আর কি রসটা বের করে নিতে হবে থেতি করে। আর এটা থেতো করার পর যে রসটা বের হবে সেই রসটা যে এতই উপকারী কি বলবো। আর এই রসটা যদি বাচ্চাদের একবার খাওয়ানো হয় তবে ওরা কিন্তু এই যে বারবার যে বাথরুম করছে শরীর থেকে ওদের আর কি পানি শূন্যতার যে অভাব, সে অভাবটা তো পূরণ করবেই, তারপর ওদের বাথরুম করা, অতিরিক্ত বাথরুম করাটাও কিন্তু অনেকাংশে বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমি যখন এই আম পাতাগুলো গাছ থেকে উঠাচ্ছিলাম তখন কিন্তু একদমই কাঁচা আমের গন্ধ পাচ্ছিলাম, কি বলবো। এটা জাস্ট যারা এখনও বিশ্বাস করেন না তো তারা এটা আর কি গাছ থেকে আমের কচি পাতাটা ছিঁড়ে জাস্ট যদি আপনার হাতটাও নাকের কাছে নেন কিংবা এই পাতাটা নাকের কাছে নেন তাহলেই বুঝতে পারবেন হ্যাঁ যে এটা থেকে সত্যিই কাঁচা আমের গন্ধ বের হয়। আর আমি কিন্তু একদমই সেই কি বলবো কচি পাতাটা নিয়েছি হ্যাঁ। তো জামের পাতাগুলো কচি, কিন্তু এখানে ক্যামেরাতে একটু পাকা পাতার মতোই লাগছে, কিন্তু জামের পাতাগুলো দেখুন একদমই আগার পাতা নিয়ে এসেছি। এই যে দেখুন, এর উপরে আর কোনো পাতা নেই, প্রত্যেকটা পাতাই এমন, এর উপরে আর পাতা নেই। ডালিম পাতাও তাই, এই যে একদমই মাথার দিকের পাতাগুলো নিতে হবে, কচি পাতাগুলো নিতে হবে। তাহলে কিন্তু যাদের বাসায় ছোট বাচ্চা আছে আর বাচ্চার যদি এমন আর কি সমস্যা হয় তবে আগেই ডাক্তারের কাছে না যেয়ে ঘরোয়া টোটকা ঘরোয়া টোটকাটা আপনারা প্রয়োগ করতে পারেন। তারপর যদি ভালো না হয় তখন তো ডাক্তার দেখাতেই হবে বলেন, কেননা ঘরোয়া উপায়ে তো আর একেবারে বসে থাকা যায় না। তো যাই হোক, আমার ছেলেকে কিন্তু আমি প্রত্যেকবার যখনই কোনো কিছু হয় আগে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করি, আর তারপর যখন দেখলাম যে না এতে কাজ দিচ্ছে না, ডাক্তারের কাছে যেতেই হবে, তখনই ডাক্তারের কাছে যাই। তো যাই হোক, আজকের এই ছোট
তো দেখো বন্ধুরা, এই পাতাগুলোর সঙ্গে এবার আমি যুক্ত করেছি আমলুর পাতা, পেয়ারার পাতা এবং তুলসী পাতা। তো এই ধরনের ভেষজ আর কি ঔষধ কিন্তু বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো যাই হোক, এগুলো পরে আমার মা নিতে গেছিলো, আমি এগুলো নিয়ে আসছি, এগুলো পাই নাই। তারপরে আমার মা আবার খুঁজে খুঁজে এই পাতাগুলো নিয়ে এসেছে। আর পেয়ারার পাতা অ্যাকচুয়ালি আমার মনে ছিল না নিয়ে আসার জন্য, তা না হলে পেয়ারার পাতাও নিয়ে আসতাম। তো যাই হোক, এই আমলুটাও কিন্তু বিশেষ উপকারী, আমাশা যদি হয়ে থাকে তবে এটা ভালো হয়ে যায়। তো যাই হোক, পেটের সমস্যা বা বাথরুমের সমস্যা হলে বাচ্চাদের এভাবে ঘরোয়া উপায়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা একটু উপকৃত হন তবে আমার ভিডিওটিতে একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।